অভাব অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গটি? উত্তর আলনি, গ। কোন উপসর্গটি ভিন্নার্থে প্রযুক্ত হয়েছে? উত্তর উপভোগ, ক। কোন শব্দটি উপসর্গ দিয়ে গঠিত হয়েছে? উত্তর আনন, ঘ। কদাকার শব্দটি কোন উপসর্গ যোগে গঠিত? উত্তর দেশি উপসর্গ যোগে, ক। কোন শব্দ গঠনে bangla uposorgo ব্যবহৃত হয়েছে? উত্তর অনাবৃষ্টি, ঘ। অপ কি ধরনের উপসর্গ? উত্তর সংস্কৃত, ক। বাংলা ভাষায় কয়টি খাঁটি bangla uposorgo আছে? উত্তর একুশটি, গ। প্র পরা অপ কোন ধরনের উপসর্গ? উত্তর সংস্কৃত উপসর্গ, খ। উপসর্গ কোনটি? উত্তর অতি, ক। উপসর্গের সঙ্গে প্রত্যয়ের পার্থক্য। উপসর্গ থাকে সামনে আর প্রত্যয় থাকে পিছনে, খ। লাপাত্তা শব্দের লা উপসর্গটি বাংলা ভাষায় এসেছে? উত্তর আরবি ভাষা থেকে, ক। অচিন শব্দের অ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর নয় অর্থক, গ। অবমূল্যায়ন ও অবদান শব্দ দুটিতে অব উপসর্গটি সম্পর্কে কোন মন্তব্যটি ঠিক? উত্তর দুই রকম অর্থে ব্যবহৃত, গ। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর বিপরীত, ক।
কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? উত্তর নিমরাজি, ঘ। বাংলা ভাষায় কয়টি তৎসম উপসর্গ রয়েছে? উত্তর বিশটি। খাসমহল শব্দে খাস উপসর্গটি কোন ভাষা থেকে কোন ভাষা থেকে হয়েছে? উত্তর আরবি, গ। কোনটি তৎসম উপসর্গ নয়? উত্তর অনা, ঘ। উপসর্গ সম্পর্কে নিচের কোনটি সঠিক নয়? উত্তর স্বাধীন পদ হিসাবে বাক্যে ব্যবহৃত হয়, খ। খাঁটি বাংলা উপসর্গ কোনটি? উত্তর ইতি, খ। কোনটি তৎসম উপসর্গ? উত্তর পরি, খ। বিদেশি উপসর্গ যোগে গঠিত শব্দ? উত্তর আমজনতা, ঘ। বরখেলাপ শব্দে বর কোন ধরনের উপসর্গ? উত্তর ফার্সি উপসর্গ, ক। নিমরাজি শব্দে নিম কোন ধরনের উপসর্গ? উত্তর বিদেশি উপসর্গ, গ। উপসর্গ কোন জাতীয় শব্দাংশ? উত্তর অব্যয়, গ। উপসর্গের কাজ কি? উত্তর নতুন শব্দ গঠন, ঘ। বাংলা ভাষায় উপসর্গ কত প্রকার? উত্তর তিন প্রকার, গ। আর চোখের শব্দের আর উপসর্গটি কি অর্থ প্রকাশ করছে? উত্তর বক্র বা বাঁকা। নিচের কোনটি বিদেশি উপসর্গযুক্ত শব্দ? উত্তর হরবোলা, খ।
বিপরীত শব্দ গঠনে কোন উপসর্গগুলো ব্যবহৃত হয়? উত্তর অপ, অনা, খ। খাঁটি বাংলা উপসর্গ যোগে সৃষ্ট পদ কোনটি? উত্তর অবেলা, খ। পাতিহাঁস শব্দে পাতি উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর ক্ষুদ্র, গ। সু উপসর্গ যোগে গঠিত সুনজর শব্দটিতে অর্থের কি হয়েছে? উত্তর সংকোচন, গ। বিদেশি উপসর্গজাত শব্দের দৃষ্টান্ত? উত্তর দরদালান, ঘ। বিফল শব্দের বি কোন শ্রেণীর উপসর্গ? উত্তর সংস্কৃত, গ। অর্থের অপকর্ষ ঘটানি কোন শব্দে? উত্তর উৎসাহ, ঘ। উপসর্গ যোগে গঠিত শব্দ হল? উত্তর আকাল, গ। সরস শব্দের স উপসর্গ কি অর্থ প্রকাশ করে? উত্তর সঙ্গে, গ। উপসর্গ কোনটি? উত্তর অতি, ক। নিচের কোন উপসর্গটি বাংলা ও তৎসম উভয় ক্ষেত্রে পাওয়া যায়? উত্তর নি। নিচের কোন উপসর্গগুলো খাঁটি বাংলা ও সংস্কৃত উভয় ভাষার অন্তর্গত? উত্তর আশু বিনি, এখানে গ হবে, হবে আশু বিনি। কোনটি খাঁটি বাংলা উপসর্গ সাধিত শব্দ? উত্তর ইতিহাস, ঘ। উত্তম অর্থে সু উপসর্গের ব্যবহার কোনটি? উত্তর সুনীল ও সুনাম, ক ও ঘ। নিচের কোনটিতে উপসর্গ যুক্ত হয়েছে? উত্তর উপগ্রহ, গ।
সুকঠিন শব্দে সু উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর আতিশয্য, ঘ। কোনটি উপসর্গযুক্ত শব্দ? উত্তর সমৃদ্ধি, ক। কোনটি শব্দের আগে বসে? উত্তর উপসর্গ, খ। নিমরাজি এ নিম অর্থ? উত্তর কম, খ। অবেলায় আমি দিলেম পাড়ি অথৈ সাগরে কয়টি উপসর্গ? উত্তর দুইটি, খ। বিজ্ঞান এ বি উপসর্গের অর্থ? উত্তর বিশেষ, গ। বদমেজাজি এর বদ? উত্তর ফার্সি উপসর্গ, খ। উপসর্গযুক্ত শব্দ হল? উত্তর কদবেল, ঘ। উপসর্গ সাধারণত বসে? উত্তর শব্দের পূর্বে, গ। বিপরীতার্থে পরাযুক্ত শব্দ? উত্তর পরাভব, ঘ। অবলম্বন এর অব অর্থ? উত্তর সম্যকভাবে, খ। নীলাস এর নি উপসর্গ? উত্তর তৎসম উপসর্গ। তাছাড়া এটি খাঁটি বাংলা উপসর্গ হয়। আ সু বি নি, আ সু বি নি এগুলো তৎসম এবং খাঁটি বাংলা উভয় ক্ষেত্রে ব্যবহৃত হয়। ক। বদনাম এর বদ কোন ভাষার? উত্তর ফার্সি। উপসর্গ শব্দের কি পরিবর্তন আনে? উত্তর সংগঠনগত এবং অর্থগত, ক ও খ। নিচের কোনটি ফার্সি উপসর্গযোগে গঠিত শব্দ? উত্তর বদনাম, ক। ফুল হাফ হেডস আপ কোন ধরনের উপসর্গ? উত্তর ইংরেজি, খ।
সংস্কৃত উপসর্গ অব সাধারণত কোন অর্থে ব্যবহৃত হয়? উত্তর অল্প, গ। উৎক্ষিপ্ত শব্দে উৎ উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর ঊর্ধ্বে, ক। কোন উপসর্গটি বাংলা ও তৎসম উভয় ক্ষেত্রে ব্যবহৃত হয়? উত্তর সু, খ। কোনটি বাংলা উপসর্গ? উত্তর গ, কু। ইংরেজি প্রিফিক্স শব্দে বাংলা প্রতিশব্দ কি? উত্তর উপসর্গ, ঘ। যেসব অব্যয় ধাতু বা শব্দের পূর্বে বসে নতুন অর্থ সৃষ্টি করে তাদেরকে বলে উপসর্গ, ঘ। নিজস্ব কোনো অর্থ নেই কিন্তু অর্থ দ্যোতকতা আছে, কোনটির ক্ষেত্রে প্রযোজ্য? উত্তর উপসর্গ, গ। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? উত্তর অজ। খাঁটি বাংলা উপসর্গ যোগে কোন শব্দটি গঠিত? উত্তর অজপাড়াগা, ক। অজপাড়াগা শব্দে উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর প্রত্যন্ত, গ। নিচের কোনটি খাঁটি বাংলা উপসর্গের উদাহরণ? উত্তর কুকথা, ক। বাংলা উপসর্গ কোনটি? উত্তর পাতি, গ। খাঁটি বাংলা উপসর্গ কোনটি? উত্তর রাম, গ। সজাগ শব্দের স উপসর্গ কোন ভাষার? উত্তর বাংলা, গ। নিম্নের কোন শব্দটিতে বাংলা উপসর্গের প্রয়োগ ঘটেছে? উত্তর হাভাতে, খ। খাঁটি বাংলা উপসর্গ নয় কোনটি? উত্তর অভি, খ।
অপদেবতা শব্দে অপ উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর মন্দ অর্থে, ক। অবশেষ শব্দটির অব উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর অল্পতা, ঘ। বিচরণ শব্দে বি উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর গতি, ঘ। উপসর্গ যোগে গঠিত নিচের কোন শব্দে উপ ক্ষুদ্র অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর উপসাগর, ক। কোনটি উপসর্গ নয়? উত্তর আমি, ঘ। নিচের কোন উপসর্গটি সামীপ্য অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর উপকূল, ক। উপগ্রহ শব্দটির উপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর ক্ষুদ্র অর্থে, ক। নিচের কোনটি তৎসম উপসর্গ নয়? এখানে সবগুলোই হচ্ছে তৎসম উপসর্গ। কোন গুচ্ছটি তৎসম উপসর্গ নয়? উত্তর আব সনাকার, আব সনাকার, খ। নিচের কোন শব্দটিতে উপ ক্ষুদ্র অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর উপনেতা, ঘ। নিচের কোনটি তৎসম উপসর্গ? উত্তর প্র, ক। পরাজয়ের শব্দটিতে কোনটি উপসর্গ? উত্তর পরা, খ। উপসর্গজাত শব্দ কোনটি? উত্তর অফিস, ক। উপসর্গ নিষ্পন্ন শব্দ কোনটি? উত্তর অভিমুখ, গ। কোনটি উপসর্গ নিষ্পন্ন শব্দ? উত্তর নিবাস, ঘ।
বাংলা ভাষায় ব্যবহৃত বিদেশি উপসর্গ কতগুলো? উত্তর অসংখ্য বা অনির্ণেয়। ঘ। কারসাজি শব্দে কোন ভাষার উপসর্গ আছে? উত্তর ফার্সি। গ। নাবালক শব্দের না উপসর্গ কোন ভাষা থেকে এসেছে? উত্তর ফার্সি। খ। কোন শব্দে ফার্সি উপসর্গ আছে? উত্তর বেতার। গ। বিদেশি উপসর্গ দিয়ে গঠিত শব্দ কোনটি? উত্তর বেকার। ক। লাজওয়াব শব্দটির লা কোন ধরনের উপসর্গ? উত্তর আরবি উপসর্গ। ক। আরবি ভাষার কোন উপসর্গটি বাংলায় ব্যবহৃত হয়? উত্তর লা। কোনটি আরবি উপসর্গ? উত্তর লাখেরাজ। খ। কোন শব্দটি বিদেশি উপসর্গ যোগে গঠিত হয়েছে? উত্তর হরেক। ঘ। অভি উপসর্গ নিচে যে অর্থে ব্যবহৃত হতে পারে? উত্তর সম্যক। ক। উপস উপাচার্য শব্দটি কোন উপসর্গ? উত্তর সংস্কৃত বা তৎসম। খ। নিচের কোনটি খাঁটি বাংলা উপসর্গ? উত্তর ইতিহাস। ক। প্রতিধ্বনি শব্দে প্রতি উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর সদৃশ। ঘ। অজপুকুর শব্দে অজ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর নিন্দিত। খ। নিচের কোন শব্দটিতে প্রতি উপসর্গ ভিন্নার্থে প্রযুক্ত? উত্তর প্রতিদান। ঘ।
অধিকার শব্দে অধি উপসর্গটি কি অর্থে নির্দেশ করে? উত্তর আধিপত্য। ঘ। নিদাখ শব্দের নি উপসর্গটি কোন অর্থে দোতনা বুঝিয়েছে? উত্তর আতিশয্য। ক। অঘারাম বাস করে অজপাড়াগায়ে। অঘা ও অজ কোন ধরনের উপসর্গ? উত্তর খাঁটি বাংলা উপসর্গ। সরব শব্দের স উপসর্গ কি অর্থে কি অর্থ প্রকাশ করে? উত্তর সঙ্গে। গ। নিখুঁত শব্দের নি উপসর্গটি কোন প্রকারের? উত্তর খাঁটি বাংলা। ঘ। কোনটি সংস্কৃত উপসর্গ? উত্তর পরা। ক। নিচের কোনটি ফার্সি উপসর্গ? উত্তর কম। ঘ। নিচের কোন শব্দে bangla uposorgo আছে? উত্তর আগাছা। খ। পরাভাব শব্দে পরা উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর বিপরীত। খ। বিদেশি উপসর্গের ব্যবহার রয়েছে নিচের কোন শব্দে? উত্তর নাবালক। ঘ। নিচের কোন শব্দটিতে ইংরেজি উপসর্গ ব্যবহৃত হয়েছে? উত্তর ফুলবাবু। ঘ। শব্দের পূর্বে বসে কোনটি? উত্তর উপসর্গ। খ। কোনটি অজ উপসর্গের যথাযথ প্রয়োগ? উত্তর অজপাড়াগা। গ। আরোহণ করলেন এ বাক্যে উপসর্গ আছে। উত্তর সাতটি। ঘ। আমোক্তার আমমোক্তার শব্দে ব্যবহৃত আম কোন বিদেশি উপসর্গ? উত্তর আরবি উপসর্গ। গ।
অনতি বৃহৎ বনে মৃগ অনুসন্ধান ও সংগ্রহ করা অতিশয় দুঃসাধ্য কার্য। বাক্যটিতে মোট উপসর্গ রয়েছে। উত্তর সাতটি। খ। বাংলা ভাষায় ব্যবহৃত বিদেশি উপসর্গ কতগুলো? উত্তর অনির্ণয়। ঘ। উপসর্গ কি? উত্তর ভাষায় ব্যবহৃত অব্যয়সূচক শব্দাংশ। গ। অতিশয় দোতনা সৃষ্টি করে নিচের কোন উপসর্গ? উত্তর পরাবাস্তব পড়া। পরাবাস্তব পড়া। খ। অনুধাবন সমস্ত পদটির অনু পূর্বপদটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর পশ্চাৎ। খ। দেশি উপসর্গ কোনটি? উত্তর অকাশ। খ। বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গটি? উত্তর উপভোগ। খ। হা উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? উত্তর অভাব অর্থে। ঘ। কোন শব্দটি উপসর্গ যোগে গঠিত? উত্তর দরদালান। খ। নিম উপসর্গটির অর্থ দ্যোতনা হচ্ছে অর্ধেক। গ। কোন শব্দে খাঁটি বাংলা উপসর্গ যুক্ত হয়েছে? উত্তর অজানা। খ।